বেচে ওরাই ব্যবসা, দোকান খোলা রাখে আর কেউ খোলা রাখে না। তো আমি বললাম তোমরা যেই দামে কিনো ওই দামে বেচো কেন? তো আমাকে বলতেছে তোকে মুফতির সার্টিফিকেট দিছে কে? তো আমি বললাম এটার সাথে এটার সম্পর্ক কি? বলে তুই বল তোরে সার্টিফিকেট কে দিল? রমজান তো হইল শাহরুল মুআসাত, সহানুভূতির মাস। তুই যখন এটাই জানোস না তো তাহলে তোকে কেন মুফতি সার্টিফিকেট দিল? হায় হায়, আমার দেশ যদি এরকম হতো, রাগ হয়ে যাবে বললে। আমার দেশের ওয়ার্ডের কমিশনার যদি আইসা বলতো, রাগ হেন না, পায়ে হাত রাখি, শুধু স্টেজ দখল করতে আসে, তা না আইসা যদি বলতো যে আমার ওয়ার্ডে কেউ ইফতারি পাকাবে না, ইফতারি আমি দিব, আমাকে জাহান্নাম থেকে মুক্তি হওয়া দরকার। ধনী যদি বলতো, এইখানের লোক যদি গ্রামে যায় ইউনিয়ন বুক করত, সিন্ডিকেট তো হইতো এই ব্যাপারে যে ভাই তুই টাকা দিয়া পুরা ওয়ার্ড নিয়ে আনিস, ইফতারি পাঠাবি, না না চলবো না, চল আমরা দশ জন মিলা সিন্ডিকেট করি, আমরা এই ওয়ার্ডে ইফতারি দিব, আমাদের দশ জনই জাহান্নাম থেকে মুক্তি মিলবে। আমার জাতি তো এটা করতে জানে নাই। পায়ে হাত দিয়া বলি, আসেন তওবা করেন, আজকে তওবা করেন, তওবা। যদি নিজেকে সোনা বানাইতে চান আর যদি জান্নাত ঠিকানা বানাইতে চান, নাইলে ষাট সত্তর বৎসর কেটে যাবে। হ্যাঁ হ্যাঁ, মৃত্যু যেদিন আসবে ওই দিন ফেরেশতা কয়েকটা ধ্বনি কানে দিয়া দিবে, শুধু ধ্বনি ধ্বনি। প্রথম ধ্বনি কানে দিবে ইনকাতাতিল আজাল অনকাতাতিল আমাল, তোর বয়সও শেষ, তোর আশাও শেষ। দ্বিতীয় ফেরেশতা ধ্বনি দিবে জালাল ইশতেগাল, তোর ব্যস্ততা শেষ। তৃতীয় ফেরেশতা ধ্বনি দিবে যাহাবাতিল আমওয়াল, তোর সমস্ত অর্জন হাতছাড়া। বাকিয়াতিল আমাল, আমল তোর সাথে আছে। চতুর্থ ফেরেশতা জীবিতদেরকে একটা সংকেত দিবে, তুবা লিমান কানা মাতআমুহু মিনাল হালাল ওয়া ইশতিগালুহু লিখিদমাতি জুল জালাল। সুসংবাদ ওই ব্যক্তির জন্য যে আল্লাহর দাসত্বে জীবন কাটাইল আর দুনিয়াতে বক্ষণ করলো তো হালাল করলো। বিদায় চলেন আজকে তওবা করি, পারবেন?
পারবেন? কে কে পারবেন দেখি? পাক্কা মনের থিকা? তাইলে বইলা দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন। নামান। যদি মনের থেকে কইরা থাকেন তো আমি কসম খেরা বলতে পারি আপনি নিষ্পাপ। এখন যদি নিষ্পাপ কবরে যেতে চান তাহলে আর কয়েকটা অভ্যাস করেন, ডেলি দুই বেলা তওবা করেন। যদি ডেলি দুই বেলা তওবায় অভ্যস্ত হইতে পারেন, আপনি ইষ্টা মানেন, আপনাকে আমি লেখা দিব, আপনি নিষ্পাপ কবরে যাবেন। দুই বেলা তওবা করেন, পারবেন? ঘুমানের আগে তওবা করে ঘুমান, কেননা উঠলে না সকাল, না উঠলে পরকাল। সকালে উঠে তওবা করেন, হতে পারে সূর্য ডুবা নাও দেখতে পারেন। হাজারো মানুষ আছে সূর্য উঠতে দেখছে আর ডুবতে দেখে নাই। হাজারো মানুষ আছে সূর্য ডুবতে দেখছে আর উঠতে দেখবে না। দুই বেলা তওবা পারবেন? বিশেষ করে যুবকদেরকে বলতেছি, সারাদিন কি করলাম আমার আপত্তি নাই, সারাদিন কি করবা এটাও আমার আপত্তি নাই, কিন্তু তোমার পায়ে ধরে বলি দুই বেলা তওবায় অভ্যস্ত হও। পারবা? হ্যাঁ পারবা? পারবেন? কে কে পারবেন যে আমরা আজকের থেকে ডেলি দুই বেলা তওবা করব? আর রহমতের ছোঁয়া লাগলে যেটা সোনা হবে ওটা কিনবে আল্লাহ জান্নাত দিয়া। হুম হুম কোরআন এটি বলে, ইন্নাল্লাহ আশতারা, আল্লাহর খোলা অফার, আমি তোমাকে কিনতে চাই। আল্লাহ কি দিয়ে কিনবেন? তো বলে জান্নাত দিয়ে কিনব। কিন্তু শর্ত হইল সোনা হইতে হবে। চকচক করলেই তো সোনা হয় না। এই জন্য বললে কোনো ভুল হবে না, মানুষ হইলেই মানুষ মানুষ হয় না, মানুষ হইলেই মানুষ মানুষ হয় না। আমার কাছে প্রমাণ আছে, মানুষ হলেই যদি মানুষ হইতো, বড় মনোযোগ দিয়ে শুনতে হবে কিন্তু, আওয়াজ একটু কমাও, বড় মনোযোগ দিয়ে শুনতে হবে, তাইলে বুঝে আসবে যে মানুষ হইলেই মানুষ মানুষ হয় না। যদি হইতো তাহলে যেই মানুষটাকে আল্লাহ কুদরতি হাত দিয়ে তৈরি করলেন, মানুষ কিন্তু আল্লাহর কুদরতি হাতে তৈরিকৃত।
যেই মানুষটাকে আল্লাহ কুদরতি হাতে তৈরি করলেন, দশ মাস সময় নিয়ে তৈরি করলেন, অথচ সমগ্র সৃষ্টি আল্লাহ তৈরি করলেন দুই অক্ষর দিয়া, ছয় দিনে কমপ্লিট। জিবরিল আলাইহিস সালামের মতো ফেরেশতাও ছয় দিনের অন্তর্ভুক্ত, আরশ বহনকারী ফেরেশতাও ছয় দিনের অন্তর্ভুক্ত, আল্লাহর আরশটাও ছয় দিনের অন্তর্ভুক্ত, এমনকি কুরসিটাও ছয় দিনের অন্তর্ভুক্ত। আপনাকে আমাকে দশ মাস সময় নিয়ে তৈরি করলেন, কুদরতি হাত দিয়ে তৈরি, দশ মাস সময় নিয়ে তৈরি। সৃষ্টির ভিতরে সবচেয়ে সৌন্দর্য দিলেন, সবচেয়ে সুন্দর গঠন দিলেন। এই জন্যই তো বললে কোনো ভুল হবে না, কারিগর মাঝে মাঝে জিনিস বানাইতে বানাইতে দুই একটা এরকম হয় যে কারিগর পর্যন্ত দেখতে থাকে এত সুন্দর কি করে হইল। আল্লাহ মনে হয় আমাদেরকে বানানোর পরে তাকায়া বলতেছেন এত সুন্দর, তো শ্রেষ্ঠত্বের মুকুটটার কার মাথায় দিব, তোর মাথায় দেই। তো শ্রেষ্ঠত্বের মুকুটটা আমাদের মাথায় দিলেন। যখন সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিয়েই দিলেন, তো দুনিয়াটা আর কাকে দিবে, তো আমাদেরকে উঠায়া দিয়া দিলেন। কোরআন বলে হুয়াল্লাযী খালাকাকুম মা ফিল আরদি জামিয়া, আল্লাহ বলে দুনিয়াটাও তোকে দিয়া দিলাম। যখন দুনিয়া দিলেন আর আখেরাত কাকে দিবেন? তা আল্লাহ বলে একটা যখন দিছি তো আরেকটাও দিয়া দেই, আখেরাতও তোকে দিয়া দিলাম। দুনিয়া আখেরাত যখন দিলেন আর বাকিগুলো আর কাকে দিবেন, তো পুরা সৃষ্টি আমাদের হাতে উঠায়া দিয়া দিলেন। ওই মানুষটাকে আল্লাহ কেন জানোয়ার বলতেন? কোরআন তো বলে উলাইকা কাল আনআম। ওই মানুষটাকে কেন জানোয়ার বলবেন? বোঝা গেল মানুষ হইলেই মানুষ হয় না, মানুষ হইলেই মানুষ হয় না। এই জন্যই তো দাবি, এই জন্যই তো দাবি, সোনা বানাও, নিজেকে সোনা বানাও, আমি তোমাকে কিনবো। আল্লাহ কি দিয়ে কিনবেন? দুনিয়াওয়ালারা তো কাগজ দিয়ে কিনে, আল্লাহ বলে আমি জান্নাত দিয়া কিনবো, জান্নাত।
কয়দিনের জান্নাত? তো বলছে আনতামুতু আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিনের জন্য দিব, মৌত কোনোদিন আসবে না। আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না। আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নেয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। তারপরে বলছেন কতটুকু দিমু এটা জানো? তো বলছে মা তাশতাহি আনফুসুকুম, মনে যা চাবে তা মিলবে। আজকে মনে চায়, কিন্তু ব্যক্ত করতে গেলে মাঝে মাঝে ঝাড়ুও দেখতে হয়, মনে হয় বোঝেন নাই। হুম, কি বুঝা ঠিক কইলেন? বুঝা না না বুঝা? অনেক সময় যুবকদের মনে চায়, কিন্তু ব্যক্ত করতে গেলেই ঝাড়ুর বাড়ি, ঠিক না? জান্নাতে যা মনে চাবে তা মিলবে। হুম, আরেকটাও আছে, চোখে যেটা লাগবে ওটাই মিলবে। আজকে চোখে লাগে কিন্তু বারবার তাকাইলে জুতা দেখায়, ঠিক না? জান্নাতে যেটা চোখে লাগবে ওটাই মিলবে। সোনা বানাইলে ওই জান্নাত দিয়ে কিনবে। এই দুনিয়ার পচা মাটি, জান্নাতের মাটি মুস্কার জাফরান। দুনিয়ার মতো পাঁচ কাঠা দশ কাঠা, সবচেয়ে ছোট জান্নাত এই দুনিয়ার দশ গুণ সমান। কিন্তু এটা কোনো বাঙালি পাবে না, ওটা যে পাবে ওর নাম হাদিসে লেখা আছে। বাঙালি একটু বড় পাবে, বড় বড়। হুম, এরকম ইটের ঘর, একটা ইট সোনার, একটা ইট রূপার, দুটাকে জোড়বে, জোড়া লাগাবে সিমেন্ট দিয়া না মুস্ক দিয়া, মুস্ক। ছাদ পিটাবে মুক্তা দিয়া, পাথর দিয়া না। এক এক তালার দূরত্ব হবে জমিন থেকে আকাশ পর্যন্ত। বলে ছাদে যাব কি কইরা? তো সুপার লিফট লাগানো আছে।
হাত দিয়া চালাইতে হবে না, ওটা মন দিয়া চলবে, মন দিয়া। যত তালায় যেতে চাবে অত তালায় নিয়ে নামায় দিবে চোখের পলকে। প্রত্যেক তালায় একটা একটা রাখা থাকবে। মনে হয় বোঝে নাই। হুম, বুঝছেন না? মনে হয় বোঝেন নাই। প্রত্যেক তালায় রাখা থাকবে। দুনিয়ারটা তো থাকবে থাকবেই। হুম, উনি তো ফার্স্ট লেডি হবে, রানী হবে, রানী। তারপরও প্রত্যেক তালায় এক একটা কি থাকবে, কি রাখা থাকবে। কি দিয়া বানাইছে? হাঁটু পর্যন্ত মুশক, কোমর পর্যন্ত আম্বার, কাঁধ পর্যন্ত জাফরান। চিনেই তো না, মজা করতে পাবেন।